আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম সে ভিডিওতে সাউন্ড না আসার কারণে দুঃখিত, আপনারা দেখে নেবেন ভিডিওটা। তো আশা করি এই ভিডিওতে সাউন্ড ঠিক থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আমাদের যে আমি শেখাতে শুরু করেছিলাম, আমরা প্রজেক্টের মাধ্যমে কিভাবে JavaScript টুকটাক শেখার চেষ্টা করব। তো আজকে আমরা যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে ক্লিক কাউন্টার। ক্লিক কাউন্টারের মাধ্যমে আমরা বেশ কয়েকটা জিনিস জানার চেষ্টা করব। সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে let variable, আর একটা হচ্ছে আপনার getElementById, আর একটা হচ্ছে addEventListener, তারপরে একটা হচ্ছে আপনার textContent. তো এই চারটা বিষয় আজকে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, তো শুরু করা যাক। লেটটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে লেটটা হচ্ছে একটা ভেরিয়েবল, আর let হচ্ছে আরেকটা হচ্ছে কনস্ট্যান্ট, আর একটা হচ্ছে VAR ভার। তো ভারটা এখন ইউজ করা হয় না এরকম। আর কনস্ট্যান্ট হচ্ছে, কনস্ট হচ্ছে আপনার কনস্ট্যান্ট কোনো ভ্যালুকে রাখার জন্য, আর let হচ্ছে কনস্ট্যান্ট হচ্ছে আপনার অপরিবর্তনশীল, পরিবর্তন করা যায় না। আর let হচ্ছে লেটের ভ্যালু মানে ভ্যালুটা চেঞ্জ করা যায়, that's why সবাই let ব্যবহার করে এখন। তো আমরা ভেরিয়েবল রাখার জন্য আমরা প্রথমে ব্যবহার করব let. তারপরে হচ্ছে যেটা গেট এলিমেন্ট বাই আইডি, এটা হচ্ছে আরেকটা ফাংশন। সেখানে আমরা যে HTML যে আইডি আছে সেই আইডিকে সিলেক্ট করে কোনো কাজ করি। HTML অবশ্যই আমরা আইডি দিই না কোনো কিছু করার জন্য, সেই আইডিকে সিলেক্ট করে আমরা JavaScript এর ইমপ্লিমেন্টেশন ঘটাই। তারপরে হচ্ছে addEventListener, এটাও একটা হচ্ছে ইভেন্ট, যে বাটনে বা কোনো কিছুতে ক্লিক করলে যে কোনো একটা কাজ হবে, এই হচ্ছে ইভেন্টের মাধ্যমে হয়ে থাকে। সেটার একটা ফাংশন হচ্ছে addEventListener।
তারপরে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে textContent. ওকে, এই textContent কি হচ্ছে, এটা দিয়ে আমরা HTML যে স্ট্যাটিক যে HTML যে আছে না, আমরা ধরেন যে একটা বাটন নেই, একটা h2 এর মান, আচ্ছা এখানেই ধরেন যে এই যে প্রজেক্ট 2, এখানে আমরা আইডি দিই, একটা আইডি দিয়ে দিই, আইডি দিই, এটা হচ্ছে ইউ, এটা কি দেব, কি নাম দেব, এটা হচ্ছে আউটপুট দিই, ঠিক আছে। আমরা আউটপুটটা এখানে দেখাবো। এখানে যে বাই ডিফল্ট আউটপুট আছে না, স্ট্যাটিক আউটপুট, এটা আমরা এই যে textContent যে আছে এটার মাধ্যমে পরিবর্তন করব। তো চলেন তাহলে আমরা শুরু করে দিই এখন। তো আমরা একটা বাটন নিব, বাটনটা হচ্ছে ক্লিক মি। ওকে, ও সরি, হ্যাঁ এটাই আমরা বাটন নেব, এটা ক্লিক মি। এই ক্লিক মি বাটনে ক্লিক করলে যাতে আমাদের এই ক্লিক কাউন্টার পরিবর্তন হয়, ওকে, সেটা আমরা দেখব। এখানে আমাদের নাম্বার উঠবে। ওকে, ধরি আমরা এটাই নেব, আমরা প্রজেক্ট 2 আছে, প্রজেক্ট 3 আসবে, প্রজেক্ট 4 আসবে, প্রজেক্ট 5 আসবে, এভাবে আমরা বাড়াতে থাকবো। তো কিভাবে সেটা চলেন আমরা শুরু করে দেই। তার শুরু করে দেই, সেটা হচ্ছে ক্লিক। ওকে, তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে দেখলাম যে আমাদের এখানে let হচ্ছে আমাদের একটা ভেরিয়েবল যেখানে কোনো কিছুর মান রাখা যায়। তারপর আমরা সেটার নাম দেব, একটা ভেরিয়েবলটার নাম দেব কাউন্ট। কাউন্ট দিয়ে আমরা দিব এখানে 0, বাই ডিফল্ট মান 0। ওকে, এখন আমরা কনস্ট্যান্ট ভ্যালু দেবো, যেটা আমরা চেঞ্জ করব না। কনস্ট দেব, btn button দিব, এটা হচ্ছে ভেরিয়েবলের নাম, দিয়ে দেব ডকুমেন্ট। এটা আমরা ডকুমেন্টকে সিলেক্ট করছি, যে HTML document আছে এটাকে সিলেক্ট করতেছি। সিলেক্ট করে গেট এলিমেন্ট, এলিমেন্টকে পাবো বাই আইডি, আইডি দিয়ে আমরা এলিমেন্টকে ধরবো। ওকে, তো এখন এলিমেন্টকে ধরবো, এখন কোন এলিমেন্টকে ধরবো আমরা, মানে কোনটাতে ক্লিক করলে কোনটা কাজ হবে। এখন আমরা এই যে এইটাতে ক্লিক করলে আমাদের কাজ হবে এই আউটপুটে, সেজন্য আগে প্রথমে আমাদেরকে ক্লিক মি নিতে হবে, ক্লিক মি বাটনটাকে ধরতে হবে। ওকে, আচ্ছা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ক্লোন দিলাম। তারপরে হচ্ছে আমরা যে ক্লিক করব, ক্লিক করে এটা তো কোথাও রাখতে হবে তাই না, এটার জন্য আমরা কনস্ট আউটপুট, এই যে আমরা আউটপুট এখানে রাখবো, ঠিক আছে, রাখবো। তাহলে সেটাতেও একটা document dot ment dot get element by ID দিয়ে এখানে আমরা রাখবো কি আউটপুট দিব। ওকে, আমাদের এরকম সাদা সাদা দেখার কারণ হচ্ছে আমরা স্ক্রিপ্টের মধ্যে রাখিনি, স্ক্রিপ্টের মধ্যে রাখিনি। এই যে এখন কালারফুল চলে আসলো। তো এখন পর্যন্ত আমরা কিছুই দেখতে পারবো না, কোনো কিছুই দেখতে পারবো না, কারণ হচ্ছে আমরা এখনো ফাংশন এখানে ইয়া করে দেইনি, ঠিক আছে, যে আসলে কাজটা কি হবে, যে ইভেন্টটা যে হবে, এটাতে ক্লিক করার পর যে ইভেন্টটা হবে, যে কাজটা হবে সেটা কি, সেটা আমরা আসলে দেইনি করে। হ্যাঁ, তো আমরা এখন সেটা করে দেব। তাহলে আমাদেরকে লিখতে হবে বাটন, মানে এই বাটন যা আছে সেখানে তো আমরা জিনিসটা ইভেন্ট করব, ক্লিক করার পর যে ইভেন্ট হবে সেটা তো এখানে ইয়ে করতে হবে, যুক্ত করতে হবে। তাহলে বাটন নামের যে ইয়াটা আছে, আপনার কি জানি বলে, যে ভেরিয়েবলটা আছে সেটা নিলাম। নেওয়ার পর এখানে addEventListener set করব, TNER add event listener set করব। সেট করার পর আমরা এখানে ক্লিক ফাংশন ব্যবহার করব। ক্লিক ফাংশন ব্যবহার করে এখানে একটা দিব। তারপর হচ্ছে যে ফাংশন, মানে এটা হচ্ছে ফাংশনের বাই ডিফল্ট সিনারিও। তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব। ওকে, ক্লোজ করে দিব। এখন আমাদেরকে নিতে হবে কাউন্ট নামক যে ফাংশনটা আছে সেটা নিতে হবে। নিয়ে আপনার কাউন্ট যে আপনার ইয়ে আছে, ভেরিয়েবলটা আছে সেটাকে নিতে হবে, দিয়ে প্লাস দিয়ে 1 দিতে হবে, যাতে আমরা একবার ক্লিক করলে এক করে বাড়বে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখন আউটপুটে আমাদেরকে রাখতে হবে বিষয়টা, আউটপুট ডট। এখন এই যে আমাদের যে স্ট্যাটিক যে টেক্সটটা আছে, তো স্ট্যাটিক এটাতে ক্লিক করলে তো কোনো হবে না, তাই না? তো এখন স্ট্যাটিক এই যে ইয়াটা আছে এটাকে আমাদেরকে পরিবর্তন করতে হবে আপনার এই ডাইনামিক ভ্যালু দিয়ে, ঠিক আছে। তো ডাইনামিক ভ্যালুটা কীভাবে দিব আমরা, এই যে টেক্সট নামক যে কন্টেন্টটা আছে আমরা এটাকে পরিবর্তন করে দিব। আমাদের ধরেন যে এখানে আছে, এইভাবে আমরা পরিবর্তন করে দেব। এই যে এখানে আমাদের বাড়তে থাকবে। তো আমরা ওটা ওখানে না দিয়ে আমরা এভাবে দিব। ওকে, হ্যাঁ এভাবে দিব আমরা। তো এখন দেখি কাজ হয় কি না। দেখি এখন পর্যন্ত কাজ হচ্ছে না, তাহলে দেখি সমস্যাটা কোথায়। ক্লিক মি, আউটপুট ঠিক আছে, কাউন্ট ঠিক আছে, ক্লিক মি ঠিক আছে, তাহলে সমস্যা, আচ্ছা এখানে দেখি আমরা সমস্যাটা কোথায়। ও এই যে এখানে সমস্যাটা হচ্ছে অ্যাড ইভেন্ট লিসনারটা বানানটা হয়নি, অ্যাড ইভেন্ট লিসনার, ঠিক আছে। এখন দেখি, এই যে দেখেন আপনারা এখানে এটা খেয়াল করেন একটু, বাড়তেছে কিন্তু এক করে, ঠিক আছে। প্রজেক্ট 5, প্রজেক্ট 6, প্রজেক্ট 7, প্রজেক্ট 8, প্রজেক্ট 9। তো এটা হচ্ছে আপনার প্রজেক্ট 2 হচ্ছে ক্লিক কাউন্টারের যে আমরা কাজটা সেটা শিখলাম। তো আপনারা দেখেন লেটের মাধ্যমে কি করছি আমরা, ভেরিয়েবল নিয়ে একটা মান বসাই দিছি, আগে ভ্যালু বসাই দিছি। গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে আমরা কি করছি, এই যে আপনাদের যে ক্লিক মি, এই যে ক্লিক মি বাটনটা, এটাকে আমরা সিলেক্ট করছি। তারপরে হচ্ছে আবার একটা গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে আউটপুট নামের যে ইয়াটা আছে, আইডিটা আছে, সেটা সিলেক্ট করছি। তারপরে হচ্ছে আমরা এখানে যে কাউন্টারের মধ্যে মান রাখছি সেটা আবার এখানে ডিফাইন করে দিছি। তারপর হচ্ছে টেক্সট addEventListener যে ইভেন্ট আছে সেটা আমরা সিলেক্ট করছি এখানে। তারপর হচ্ছে টেক্সট কন্টেন্টের মাধ্যমে আমরা মানে স্ট্যাটিক টেক্সটকে আমরা পরিবর্তন করার জন্য এটা নিচ্ছি। আপনি এখানে যে কোনো কিছুই দিতে পারেন, প্রজেক্ট 0 দিলেন, 0 দিয়ে এরকম 1 2 হতে পারে, যাই হোক একটু ইয়া করলে ঠিক হয়ে যাবে। ধরেন যে আপনি এটা দিলেন, এখানে ক্লিক করলেন, 0 1 হয়ে যাচ্ছে। আপনি যেদিকে টানেন এই যে 0 1 হয়ে যাচ্ছে, হ্যাঁ 0 2 0 3। আপনি যদি ধরেন যে এটা করতে চান তাহলে এইভাবে আপনার দিয়ে দিবেন, দেখেন আপনাদের হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর শুধু এই 4টা শুধু চেঞ্জ হচ্ছে, 5 6 7 8 9 10। তো ঠিক আছে, আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। কোন বিষয়টা বুঝতে পারলেন না জানাবেন। আর আপনারা চেষ্টা করবেন ডাবল ক্লিক কীভাবে, ডাবল ক্লিক করলে কীভাবে কাজ হয় সেটা করার। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।